আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ ওয়া বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। তিলকা আয়াতুল কিতাবিল হাকীম। অন্য আয়াতে বলেন তিলকা আয়াতুল কিতাবিল মুবিন। আরেক জায়গায় বলেন ইন্নাহু লাকুরআনুন কারীম। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, কুরআন মাজিদের আমি তিনটি আয়াত আপনাদের সামনে পেশ করলাম। এই তিনটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনকে তিন নামে ডেকেছেন। এমনইভাবে নব্বইয়ের অধিক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনকে বিভিন্ন নামে নামকরণ করেছেন। এই নব্বইয়ের অধিক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কোনো জায়গায় কুরআনকে কুরআন শরীফ বলেননি, বরং কি কি নাম বলেছেন আমি মাত্র চারটি নাম আপনাদের সামনে তুলে ধরতেছি। দুই নং সূরার দুই নং আয়াতে কুরআনকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল কিতাব, এই নাম দিয়েছেন। তিন নং সূরার তেইশ নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনকে নাম দিয়েছেন কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। দুই নং সূরার একশো পঁচাশি নং আয়াতে কুরআনকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল কুরআন, অধিক পঠিত। দুই নং সূরার একশো পঁচাশি নং আয়াতে কুরআনকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল ফুরকান, অর্থ মানদণ্ড। এমনইভাবে নব্বইয়ের অধিক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনকে বিভিন্ন নামে নাম দিয়েছেন, কিন্তু কোনো জায়গায় কুরআন শরীফ নেই। সুতরাং কুরআনকে কুরআন শরীফ বলা যাবে না। কেউ আমার এই কথাকে রদ ভাঙতে পারবে না, কেউ আমার এই কথাকে ফেলে দিতে পারবে না। আমি আমার কথার উপর চ্যালেঞ্জ করছি সকলকে যে কুরআনকে কুরআন শরীফ বলা যাবে না। এমনইভাবে আমাদের জীবন গ্রন্থ হলো এই কুরআন, কুরআন মাজিদ। এই কুরআনের ব্যাখ্যা হলো হাদিস। তো হাদিস হাদিসকেও হাদিস শরীফ বলা যাবে না। এটা হাদিসের কিতাবে কোনো জায়গায় শরীফ কথাটি উল্লেখ নেই, বরং হাদিসের কিতাবের যেগুলো নাম এগুলো হলো সহিহুল বুখারী, সহিহুল মুসলিম, শামাইল তিরমিজি, সুনানুন নাসাই, সুনান আবু দাউদ, সুনান ইবনু মাজাহ, মুয়াত্তা মালিক, আরো বিভিন্ন হাদিসের কিতাব যেগুলো নাম রয়েছে, কোনো জায়গায় হাদিস শরীফ শরীফ কথাটি উল্লেখ হয়নি। সুতরাং প্রিয় উপস্থিতি, কুরআন মাজিদকে আমরা কুরআন শরীফ এই নামটি আমরা ছেড়ে দিব, এই নাম আমরা বাদ দিব। এমনইভাবে হাদিসকে হাদিস থেকে শরীফ কথাটি এই কথাটিও আমরা বাদ দিব। এখন এগুলো থেকে আমাদের বাদ দেওয়ার উপায় কি? প্রিয় উপস্থিতি, এটা আমাদের যেটা অভ্যাস চলে আসে, এই অভ্যাসেই মানুষ, একটা কথা আছে যে অভ্যাস মানুষের দাস, মানুষ অভ্যাসের দাস। তো এই অভ্যাসটা আমাদেরকে একটু আমাদেরকে সচেতন থাকতে হবে, এই অভ্যাস, এই বদ অভ্যাস যেন আমরা পরিত্যাগ করতে পারি। আলেম ওলামা থেকে শুরু করে সর্বস্তরের মানুষ এবং যারা কুরআন মাজিদ ছাপায় তাদেরকেও আমরা, আমি অনুরোধ করছি, আপনারা কুরআন শরীফ লিখবেন না। আল্লাহ তাআলা যেই নাম দিয়েছেন এই নাম দিবেন। কুরআন কারীম মাত্র, শুধুমাত্র আল কুরআন এটাও দিতে পারেন, আল ফুরকান এগুলোও দিতে পারেন। এমনইভাবে হাদিসের কিতাবেও হাদিস শরীফ, শরীফ কথাটি আপনারা পরিত্যাগ করবেন। আমরা যদি একটু সোচ্চার হই, আমরা যদি একটু সচেতন হই, তাহলে একটু আমাদের এই বদভ্যাসকে আমরা যদি পরিত্যাগ করতে পারি, তাহলে এই ওসিলায় আল্লাহ যদি চান আল্লাহ আমাদেরকে মাফ করে দিতে পারেন। আল্লাহ রব্বুল আলামিন এই সঠিক বুঝটি আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।